আমার শ্বশুরবাড়িতে সকালবেলাটা শুরুই হয় খাওয়া দাওয়া দিয়ে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে আমরা, আমার তো সেরকম কোনো কাজ ছিল না, তো যাই হোক তারপরে আমি আর ব্লগ করার সময়ও পাইনি, মানে কাজও নেই অবসরও নেই, এরকম একটা ব্যাপার। তো রান্নার লোক ছিল, তার কাছে একটু বসতে হয়েছিল, তার কাছে বসেছিলাম। তো বিকেলবেলা রেডি হয়ে আবার আমাদের বাড়ি যেহেতু স্টেশনের ঠিক ধারেই, তো আমরা আবার ট্রেন দেখতে চলে গেছিলাম। <laughs> মানে শুনতে বাচ্চাদের মতো হলেও আমি এখন ট্রেন দেখতে খুব ভালো লাগে, মানে আমার ছেলেও আমার সাথে গিয়েছিল। তো বিকেলবেলা রেডি হয়ে একদম ট্রেন দেখতে চলে গেছি দেখো। তো ট্রেনের এখানে একটু বসার মতো ইচ্ছাও ছিল, কিন্তু রাত হয়ে গেছিলো বলে আর বসতে পারলাম না। এই যে বেথুয়াডহরি স্টেশন, তো এখানে দাঁড়িয়ে কটা ফটো তুলছিলাম। তো বেশ ভালোই লাগছিল, ছোটোবেলাকার স্মৃতি মনে পড়ছিল যে ছোটোবেলায় এরকম ট্রেন দেখতে আসতাম, আর ট্রেন দেখতে আমার ভীষণ ভালো লাগতো। মনাই নিয়ে আসতো আমাকে ট্রেন দেখাতে। তো আমার ছেলেও কিন্তু ট্রেন দেখে বেশ আনন্দ পেলো, এটা কিন্তু ভালোই বুঝলাম। তারপরে এখান থেকে কিনে নিলাম লেবু লজেন্স। লেবু লজেন্সটা এটা হচ্ছে জেলি লজেন্স। লেবু লজেন্সের থেকেও আমার এই জেলি লজেন্স, কালো লজেন্সগুলো খেতে ভীষণ ভালো লাগে, এটা ভীষণ টেস্টি হয়। তো এগুলো তো আগে খুবই খেতাম, এখন তো আর পাওয়াই যায় না। তো আমার তো ভীষণ ভালো লাগে, তো আমি দেখেই 4টে পাতা কিনে নিলাম। আর তারপরে দেখো এই যে শম্ভু কাকু দিল গিফট সোনাকে, সোনা তো গিফট পেতে শুরুই করে দিয়েছে, মানে ছোটোটা অন্নপ্রাশনের গিফট। তো প্রথমেই দিয়ে দিয়েছে এই যে সুন্দর একটা আংটি কিনেছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে আংটিটা, ভীষণ সুন্দর, ভীষণ কিউট, আর ছোটোদের জিনিসগুলো দেখতে ভীষণ ভাল লাগে। তো এত ভালোবেসে একটা আংটি দিয়েছে, আমার তো মনে হলো যে মানে ভিডিও না করলেই নয়। এই মানুষগুলো এত ভালোবেসে, এত নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে মানুষকে আগলে রাখে, তো এই সমস্ত মানুষগুলোর ভিডিও ফটো তুলে না রাখলেই নয়। দেখো কত সুন্দর একটা কিউট আংটি, তো আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। কিন্তু শুধু আংটিটা দেখে নয়, আসলে যে মানুষটা দিচ্ছে সেই মানুষটার মানে ভালোবাসাটাই হচ্ছে বড় কথা। অনেকে আছে অনেক বড় জিনিস দেয়, অনেক দামি জিনিস দেয়, কিন্তু অন্তরের ভালোবাসা থাকে না, সেক্ষেত্রে সেই জিনিসটা মূল্যহীন হয়ে যায়। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করলাম। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ব্লগে। টাটা।